এই শিপন বিজ্ঞান।
তুমি কই তুমি নাই আমি তোমাকে।
না, বাংলাদেশের কে কোথায় কখন কোন পর্যায়ে চলে যায় সেটাই বলা যায় না।
It's my turn now.
আগস্টের আগে এবং আগস্টের পর যে মেয়েটা চিল্লা চিল্লাপাল্লা করে ভাইরাল হয়েছিল ও নাকি এখন মডেল। মানে এটা আমাদেরকে মানতে হবে।
এই এক মিনিট, এই এক মিনিট, এই, you are no one.
উশৃঙ্খল একটা নারী, এমনকি তার দুষ্ট দুষ্ট ভিডিও, এমনকি তার ফেক সিগারেট খাওয়া, সবকিছুই না ভাইরাল হয়েছে। সবকিছু দেখে মানুষ তাকে তীব্র নিন্দা এবং ঘৃণার চোখে দেখছে। এখন সে এখন বাংলাদেশের মডেল হয়ে গেছে। শুধু বাংলাদেশের মডেল তো এখন একেবারে সম্ভব। শুধু আপনি কোনো রকম আলোচনায় আসবেন আর দুই চারটা ভিডিও বানাবেন, কিংবা মানুষ আপনাকে নিয়ে একটু ট্রোল করবে, তারপরে আপনার লাকি চান্স। যেখানে ট্রোল করলে মানুষ পৌঁছে যায়, এখন থেকে বাংলাদেশে যদি ট্রোল হয় তাহলে সে লাকি চান্স পেয়ে যায়।
এই এক মিনিট, এই।
না, কয়েকদিন আগে তার শিক্ষক যদি আপনি শুনতেন আপনি অবাক হয়ে যেতেন। আপনি যদি টয়লেটে গিয়ে যদি চিন্তা আপনার হাগুটা কষা হয়ে যায়, আপনি যদি হাঁকতে না পারেন, তা তার যদি চিৎকারে সেই গানগুলা কিংবা যেগুলো মানুষ আপডেট করে বার করছে ওগুলো যদি কানে দেন, ওর আপনার ভয়ে হাগাটা ক্লিয়ার হয়ে যেত।
Is it your turn or তোমার টার্ন এখন আসা বাকি?
It's always my
না, কয়েকদিন আগে দেখছি ও সেনাবাহিনীর সাথে উচ্ছৃঙ্খল ব্যবহার করে আলোচনা হয়েছিল, এখন দেখি ও মডেল। মানে এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে।
নাক মান্না ফ্রম টাঙ্গা যাইও না দূরে লাগে কষ্ট।
না, বাংলাদেশের অপশন আরো অনেক কিছু সবসময় বোঝা যায় না, কে কোন সময় কি হয়ে যায় সেটা এখন আমাদের বাবার চিন্তা। কাউকে যদি দেখি জীবনে কোনোদিন অভিনয় করেনি, সে যদি মডেল হয়ে যায়, যা ঠিক করে মানুষের কান কানের সাদা পর্যন্ত পেটে রক্ত বার হয়ে যেত।
তুমি শ্রেষ্ঠ দিলাম তোমায় একশো একশো, যাইও না দূরে লাগে কষ্ট দেখে তোমায়।
না, বাইরে বাইরে মেয়েটার গলার প্রশংসা সবাই করছে, গলার প্রশংসা করতে হয়। সবাই বলছে যে যদি কারো কারো বউ হয়ে যায়, বউ হইলে নাকি ওর শাশুড়ি নাকি ওর অত্যাচারে মারা যাবে। এখন যদি শাশুড়ি আমি দেখি অত্যাচারে মরবে না, বরঞ্চ ওর টাকা দিয়ে ওর ওর ফ্যামিলি কিংবা সবাই খেয়ে যেতে পারবে। একটা সময় ছিল বাংলাদেশে কোনো অভিনেত্রীকে পাওয়া যেত না, মানুষ ক্যামেরার সামনে কথা বলতে পারতো না। এখন টিকটক আর এগুলো বার হয়েছে ভাই, এখন সবাই অভিনেত্রী, সবাই অভিনেতা, সবকিছু পাইয়ে গেছে। শুধু ক্যামেরাটা অন করলেই শুধু ভাষণ দিতেছে, আর দিনে দিনে শুধু মডেল হয়ে যাচ্ছে, শুধু মডেল আর মডেল। বাংলাদেশে এত নায়িকা যে নায়ক বা নায়ক তো পাওয়া যায় না, নায়ক আবার পাওয়া যায় বাংলাদেশে কিছু টিকটক আর সাবরি পোলা আছে না, ওগুলো হয়ে যায় নায়ক, আর পতিতালয় নারী হয়ে যায় মডেল। না, বাইশ হাজার তো আছে, এগুলো দেখে যায়, আর আমাদের আর কি করা।